এই সেই মড়মড়িয়া হাটের বিখ্যাত হাঁসের মাংসের কালাভুনা কুটুমবাড়ি হোটেল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হানিফ আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি ভিন্নধর্মী ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি রাজশাহীর দর্শনপাড়া ইউনিয়নের মড়মড়িয়া হাটের সেই বিখ্যাত হাঁসের মাংসের কালাভুনা খাওয়ার জন্যে। লোকমুখে শুনেছি সেখানকার কালাভুনা নাকি খেতে অনেক সুস্বাদু এবং পর্যাপ্ত পরিমাণে খাওয়া যায়। তো আমরা বেশ কয়েকজন মিলে মোটরসাইকেল নিয়ে মড়মড়িয়া বাজারের উদ্দেশ্যে রওনা করলাম। আমরা যে দিনটায় রওনা করি সেই দিনটি ছিল শুক্রবার, জুম্মার দিন। আমরা যাওয়ার পথে রাস্তায় জুম্মার নামাজের জন্যে একটা বিরতি নেই। রাজশাহীর কাদিরগঞ্জ দড়িখরবনা গ্রেটার রোডে আমরা জুম্মার নামাজ আদায় করে পুনরায় মোটরসাইকেল যোগে রওনা দিই সেই মড়মড়িয়া বাজারের দিকে। রাজশাহীর সৌন্দর্য নিয়ে নতুন করে আপনাদের কাছে বলার কিছু নেই, উপস্থাপন করার কিছু নেই। রাজশাহী হচ্ছে গ্রিন সিটি, ক্লিন সিটি। সেই রাজশাহী শহরের ইট পাথরের দালান কোঠা পেরিয়ে ডিঙিয়ে মড়মড়িয়া বাজারের দিকে আমরা রওনা করেছি গ্রামের মেঠো পথ দিয়ে। সুন্দর রাস্তা, দুই পাশে গাছ, মাঠ, ঘাট, নদী, নালা, খাল, বিল পেরিয়ে আমরা আস্তে ধীরে এগিয়ে যাচ্ছি সেই আমাদের গন্তব্যস্থল মড়মড়িয়া হাটের দিকে। মড়মড়িয়া হাটের কালাভুনার প্রশংসা অনেক শুনেছি, হাঁসের মাংসের কালাভুনার প্রশংসা অনেক শুনেছি। আজকে সেটাই পরখ করার জন্য যাচ্ছি আমরা বেশ কয়েকজন মিলে। দীর্ঘদিন ধরে এই প্ল্যানটি করা হয়েছিল, মূলত যাওয়া হয় না। আমাদের গন্তব্যস্থলের পাশেই এক চাচা বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য একটি ঘোড়া নিয়ে বাচ্চাদেরকে ঘোড়ার পিঠে চড়িয়ে আশেপাশের হাঁটাহাঁটি করাচ্ছিল। এই জিনিসটি দেখে আমার খুব সুন্দর লাগলো, তাই আপনাদেরকে দেখানোর জন্য সামান্য একটু ভিডিও ধারণ করে নিলাম। অবশেষে আমরা পৌঁছে গেছি সেই বিখ্যাত কুটুমবাড়ি হোটেল, যেটা মড়মড়িয়া বাজারে অবস্থিত। এখানে এসে দোকান মালিকের সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে দোকান মালিক আশেপাশের এলাকা থেকে দেশি হাঁস সংগ্রহ করেন এবং হোটেলের পাশেই তার রান্নাঘর আছে। সে রান্নাঘরে নিজেদের ব্যক্তিগত কৌশলে তৈরি কিছু মশলা, গোপন মশলা দিয়ে সেই হাঁসের মাংসগুলো রান্না করে হোটেলে আগত অতিথিদের পরিবেশন করেন। তো আমরা সর্বমোট চারজন ছিলাম, চারজনের জন্যে চার বাটি হাঁসের মাংস অর্ডার করছি। অর্ডার করার পরে কিছুক্ষণ অপেক্ষা করলাম, মাংস গরম করে আমাদেরকে সেই খাবারগুলো সার্ভ করে দিল। অবশেষে অপেক্ষার প্রহর গোনার পরে আমাদের সামনে সেই কাঙ্ক্ষিত হাঁসের মাংসের কালাভুনা উপস্থিত হয়ে গেছে। আমরা এখন এটা চেক করে দেখব আসলে লোকমুখে শোনা কথাগুলো কতটুকু সত্য। হাঁসের মাংস নিয়ে খাওয়ার পরে আমি যেটা বুঝলাম সেটা হচ্ছে যে হাঁসের মাংসের কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। রান্নার পরিবেশটা সুন্দর, যে রান্না করছে তার হাতে অবশ্যই জাদু আছে বলতে হয়। খাবারগুলো খেয়ে অনেক স্বাদ পেয়েছি।
আরেকটা বিষয় সেটা হচ্ছে যে মড়মড়িয়া বাজারে যতগুলো হাঁসের মাংসের কালাভুনার দোকান আছে, প্রত্যেকটি দোকানের খাবারের স্বাদ মোটামুটি প্রায় একই ধরনের। প্রতি বাটি হাঁসের মাংসের কালাভুনার দাম এনারা ধরেন 170 টাকা, সেই সাথে 10 টাকা মূল্যের আলু ভর্তা আপনাদের সামনে দেয়া হবে। সর্বমোট 180 টাকায় আপনি খেতে পারবেন মড়মড়িয়াতে নিজের ইচ্ছা মতো খাবার। এখানে ভাতের জন্য আলাদা কোনো মূল্য পরিশোধ করতে হয় না। আপনি খাবার শুরু করার সাথে সাথে আপনার পাশে খাওয়া ভাত ভর্তি গামলা নিয়ে এসে দিবে, আপনি আপনার নিজের ইচ্ছা মতো প্রয়োজন অনুযায়ী খাবার নিয়ে ভাত নিয়ে আপনি খেতে পারবেন। সবচেয়ে বড় বিষয় যেটা হচ্ছে যে সেটা হচ্ছে হাঁসের মাংসের কালাভুনার যে ঝোল, সেটা এত স্বাদ, আপনি মাংস ছাড়া শুধুমাত্র হাঁসের মাংসের কালাভুনার যে ঝোল আছে সেটা দিয়ে আপনি আপনার পুরো খাবারটা শেষ করে ফেলতে পারবেন এক নিমিষেই। তো বন্ধুরা, অবশেষে ক্ষুধার যন্ত্রণা নিয়ে সেই হাঁসের মাংসের বিখ্যাত কালাভুনা খেলাম। পেট টইটম্বুর করে গলা অবধি এরকম সুস্বাদু খাবার সবারই খেতে ভালো লাগবে। তো পরবর্তীতে আবার নতুন কোনো স্থানে নতুন কোনো দর্শনীয় জিনিস দেখানোর জন্য আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ।